আড়াই হাজারের সাংবাদিক সম্মেলন শাহজালাল মিয়ার নারায়ণগঞ্জ দুই আড়াই হাজার উপজেলা পরিষদ নির্বাচন একুশ মে মঙ্গলবার অনুষ্ঠিত হবে নির্বাচনে মাত্র দুই দিন বাকি থাকলেও এমপি জাতীয় সংসদের হুইপ নজরুল ইসলাম বাবু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আদেশ উপেক্ষা করে সাইফুল ইসলাম স্বপনের ঘোরামার্কায় পক্ষে নির্বাচনী প্রচারণায় অংশ নেয় বাংলাদেশ নির্বাচন কমিশনের অভিযোগ করেও প্রতিকার না পেয়ে উনিশে মে রবিবার সন্ধ্যায় সাংবাদিক সম্মেলন করে প্রশাসন ও দেশবাসীকে জানানোর জন্য সম্মেলন করেছেন তিনি নির্বাচন নিয়ে সংখ্যা প্রকাশ করছিলেন আমার নির্বাচনী এলাকা এন এ একাত্তর টিভি নিউজ আড়াই থেকে খালাপাহাড়িয়া একটি দুর্গম এলাকা ছাড়া দুপতারা ফতেপুর ব্রাহ্মণদি মাহমুদপুর ইউনিয়ন ও গোপালদি পৌরসভা সহ আরও কিছু এলাকার প্রতিদ্বন্দ্বী সন্ত্রাসীদের মাধ্যমে শক্তি প্রদর্শন করে জাল ভোট ও নাশকতামূলক কার্যক্রম পরিচালনার প্রস্তুতি গ্রহণ করেছেন এবং দোয়াত কলম প্রতীকের কোনো পোলিং এজেন্ট নিয়োগ দেওয়া যাবে না বলে জাতীয় সংসদের মাননীয় হুইপ জনাব নজরুল ইসলাম বাবু এবং তার অনুসারীদেরকে অনুসারীদের পক্ষ থেকে ঘোষণা করে ঘোষণা করছে যার ফলে এলাকায় সাধারণ ভোটারের মাঝে সুষ্ঠু ভোটের পরিবেশ নিয়ে শঙ্কা দেখা দিয়েছে এবং আমার কর্মীরা পোলিং এজেন্ট হতে ভয় পাচ্ছে ইতিপূর্বে পূর্বে প্রধান নির্বাচন কমিশনার জেলা রিটার্নিং অফিসার জেলা নির্বাচন অফিসার উপজেলা নির্বাহী অভি নির্বাহী কর্মকর্তা নিকট একাধিকবার লিখিত অভিযোগ করেও কোনো কার্যকরী ব্যবস্থা পাওয়া যায়নি হুইপ মহোদয় বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক অনুষ্ঠানে আমাকে নিয়ে ইঙ্গিতপূর্ণ বক্তব্য দেয় এবং ঘোরা পক্ষে ভোট চান যা নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন নির্বাচনে ভারসাম্য নষ্ট করে নষ্ট করে চলছে ইতিপূর্বে হুইব মহোদয় ও তার স্ত্রীর সাথে সম্পৃক্ত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ওনারা সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছেন প্রতিষ্ঠানের ওই প্রতিষ্ঠানের প্রধানগণ প্রিজাইডিং অফিসার পুলিং অফিসার অফিসারদের ব্যাপারে আমি আপত্তি জানানো হলো তার নির্বাচনী কার্যক্রমে তারা নির্বাচনী ক্রমে কার্যক্রমে অংশগ্রহণ কার্যক্রমে বহাল রয়েছেন এমতা অবস্থায় সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আবেদন এই যে হুই মহোদয়কে ঘোড়া প্রতীকের থেকে প্রতারণা এবং কলম প্রতীকের কর্মীদের ভয়ভীতি দেখানো থেকে অতি বিলম্বে বিরত থাকতে ব্যবস্থা গ্রহণ করা হোক সকল বিতর্কিত প্রিজাইডিং অফিসার ও সহকারী প্রিজাইডিং অফিসারদের অন্যত্র প্রত্যাহার করার দাবি জানাচ্ছি সেই সাথে সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ কালাপাহাড়িয়া দুপতারা ফতেপুর রাম মন্দির গোপালদি পৌরসভা ও মাহমুদপুর ইউনিয়নের সকল কেন্দ্রে অতিরিক্ত পুলিশ মোতায়েন ও সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে সার্বক্ষণিকভাবে নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগের জন্য সবিনয় আবেদন করছি আপনাদের মাধ্যমে আরও জানাচ্ছি একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করার লক্ষ্যে অবিলম্বে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করার জন্য আপনারা আপনাদের পক্ষ থেকে প্রশাসন এবং নির্বাচন কমিশনের প্রতি জোরালোভাবে আমার পক্ষ থেকে আপনারা জোরালো আবেদন জানাবেন তারা যেন আগামী একুশ তারিখ যে নির্বাচনটি অনুষ্ঠিত হবে উপজেলা পরিষদ নির্বাচন সেটি যেন উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয় এবং আড়াই হাজার উপজেলার যে সর্বস্তরে তিনশো তিন তিন লক্ষ চল্লিশ হাজার ভোটার আছেন তারা যেন সঠিকভাবে তাদের জনপ্রতিনিধি বাছাই করার সুযোগ দিয়ে ভোট দিয়ে তাদের জনপ্রতিনিধি নির্বাচন করতে পারেন সেই জন্য মিডিয়ার মাধ্যমে আমি সেই সহযোগিতা কামনা করছি আপনাদের সকলকে ধন্যবাদ প্ৰশ্ন লাগব নাই চব বুলিয়ে দিছে